সাতক্ষীরায় এখন সরিষার চাষটা বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ এখান থেকে বিভিন্ন ধরনের তারা উপার্জন করতে পারেন। একদিকে সরিষার থেকে মধু হয়, একদিকে সরিষার তেল, অর্থাৎ বাংলাদেশের এই সরিষার তেলটি এখন বেশি মানুষের চাহিদা মেটাতে থাকে। অর্থাৎ যার কারণে কিন্তু এই সরিষার চাষটা সাতক্ষীরার আমরা দেখেছি যে চাষিরা এটার থেকে ঝুঁকছে বেশি এবং কি যার কারণে লাভও বেশি। যারা কৃষি কর্মকর্তারা রয়েছেন তারা বলছেন যে এই সাতক্ষীরাতে সরিষার চাষটা এখন বেশি হচ্ছে, যার কারণে কিন্তু কৃষকরা লাভবান হচ্ছেন। আপনি জানেন যে সেখানে এই যে সরিষা ক্ষেতে যে মৌমাছি বসে, যার কারণে কিন্তু আবাদও তাদের বেশি হচ্ছে, ফলন বেশি হচ্ছে। এর কারণে কিন্তু মানুষ দিন দিন এই সরিষার চাষের দিকে ঝুঁকছেন। কারণ হচ্ছে একদিকে এখানে তেল পাওয়া যায়, আরেকদিকে মধু পাওয়া যায়। কারণ হচ্ছে এই এখনকার সময় যেটা শীতকালীন, সেই সরিষার মধুটা এখন বেশি আমরা দেখছি যে এই সাতক্ষীরায় ফলন হচ্ছে। মানুষের বিভিন্ন মধুর যে আহরণ কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু এই প্রসেসিংটাই হচ্ছে এখন সরিষা মধুর। যার কারণে কিন্তু এই যে মানুষদের চাহিদা মিটিয়ে এখন কি বিদেশেও সে কিন্তু এই সরিষার মধু এমনকি যে তেল রপ্তানি করা হয়, যার কারণে কিন্তু বাংলাদেশের এটি একটা অপার সম্ভাবনাময় একটি সরিষার যে চাষ। আমরা এখন সাতক্ষীরার দেখছেন আপনি যে বিস্তর সরিষা ক্ষেত রয়েছে, সেখানে কিন্তু যে এখন আস্তে আস্তে ফুলগুলা ঝরে কিন্তু এই যে সরিষার কিন্তু যে দানাগুলো সেটি এখন সে বাড়তে শুরু করেছেন। আস্তে আস্তে সেটি ক্রমান্বয়ে ফলন, যে ফুলগুলা ঝরে একেবারে যে দানাগুলা ফুটে উঠবেন, তারপরে কিন্তু চাষিরা এই সরিষাগুলা মাড়িয়ে তারা এখান থেকে তারা দানা বের করবেন। দানা বের করার পরে শুকিয়ে তারা সেখান থেকে সরিষার যে তেল বের করা হয়।